নমস্কার। কুমড়োর অনেক রেসিপি আপনারা এতদিন খেয়েছেন। খুবই সাধারণ মিষ্টি কুমড়ো দিয়ে অসাধারণ স্বাদের একটা তরকারি আজ রান্না করব। এটা ভাতের পাশাপাশি রুটি, লুচি, পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। আমি আজ পাকা কুমড়ো দিয়ে রান্নাটা করছি, কিন্তু চাইলে কাঁচা কুমড়ো দিয়েও রান্নাটা করতে পারেন। তৈরি করা খুবই সহজ, আর তাছাড়া বানাতেও সময় খুব কম লাগে। যারা একবার না খেয়েছেন তারা বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো আছে। কুমড়োটা আমি খোসা সহ কাটবো, এরকম পিস পিস করে, মিডিয়াম সাইজে পিস করে আমি এগুলোকে এখন কেটে নিচ্ছি। খোসা সহ কাটলে এটা সহজে গলবে না, এর জন্য এটাকে খোসা সহই কাটতে হবে, রান্না করতে হবে। এবারে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা রেডি করে নেব। এই জন্য একটা বাটিতে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। জল দিয়ে এটাকে গুলে একটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। চাইলে সর্ষের তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু হিং আর দিচ্ছি অল্প পাঁচফোড়ন। লো ফ্লেমে হিং আর পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। তবে যারা নিরামিষভাবে খাবেন তারা পেঁয়াজটা অফ করতে পারেন, সেই একই স্বাদ পাবেন। পেঁয়াজটাকে দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর চা চামচ আদা বাটা। খুব বেশি আদা লাগবে না। আদাটাকে লো ফ্লেমে আমি একটু কষিয়ে নেব। এখন যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলা বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে লো ফ্লেমে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে কিন্তু। আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো। দিয়ে দিলাম ঝাল অনুযায়ী চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দেবেন, কারণ মশলাতে কিন্তু অলরেডি নুন দেওয়া আছে। মশলার সাথে কুমড়োটাকে প্রায় মিনিট দুয়েক আমি প্রথমে কষিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রাখছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে চেক করতে হবে যে কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। প্রায় চার পাঁচ মিনিট পর ঢাকনাটা একবার তুলে নিলাম। দেখুন কুমড়ো থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। কুমড়ো এখনো সেদ্ধ হয়নি, তাই আরেকবার নাড়াচাড়া করে দিলাম। আবারও এটাকে আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখছি। আরো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আরেকবার চেক করে নেব। কুমড়োগুলো কিন্তু এখন সম্পূর্ণ নরম হয়ে গেছে।
আমি দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, সুন্দর কিন্তু কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এমনিতেও কুমড়ো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, হাফ চা চামচ আমচুর পাউডার, এটা দিলাম চটপটা ভাব আনার জন্য, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। আলতো হাতে এগুলোকে মিশিয়ে নেব। কুমড়োগুলো যদি একটু তাকিয়ে তাকিয়ে থাকে বা সেদ্ধ কম হয় তাহলে খুন্তি দিয়ে একটু ঘেটে দেবেন। আজকে আমার কুমড়োগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই আর বেশি ঘাটাঘাটি করছি না। রান্না হয়ে গেছে, নুন মিষ্টিটা চেক করে নেবেন। এবার সবশেষে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আলতো হাতে আরেকবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। ঝটপট রেডি হয়ে গেল রুটি খাওয়ার একটা তরকারি। এই রুটির সাথে কি তরকারি হবে সেটা ভেবে আমরা গৃহিণীরা কিন্তু প্রায়ই অস্থির হয়ে যাই। আর কুমড়ো কিন্তু মোটামুটি বারো মাসই পাওয়া যায়। অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যদি নাও লেগে থাকে তবে সেটাও লিখে জানাবেন।